আচার্য চাণক্যের মতে বেশি সৎ হওয়া ভালো নয়। চাণক্যের নীতিগুলি এখনো আমাদের উন্নতির পথ দেখায়, আবার মানুষ চিনতেও সাহায্য করে তার উপদেশ। চাণক্যের নীতি নিছক আদর্শবাদের ওপর নয়, বরং ব্যবহারিক জ্ঞানের ওপর নির্ভর করেই গড়ে উঠেছে। চাণক্য বলে গিয়েছেন, অতি সৎ হওয়া ভালো নয়। তাহলে চলুন দেখে নেওয়া যাক কি কি করা যাবে এবং কি কি করা যাবে না। ১. চাণক্যের মতে যে কোনো ব্যক্তিকে প্রয়োজনের চেয়ে বেশি সৎ হতে নেই, কারণ সোজা গাছই সবার আগে কাটা হয়। যে ব্যক্তি সৎ বেশি, সে কষ্টও পায় তত বেশি। ২. কোনো সাপ বিষধর না হলেও ছোবল মারা বন্ধ করা উচিত নয়। ঠিক এইভাবেই দুর্বল ব্যক্তিকেও সব সময় নিজের দুর্বলতা প্রদর্শন করা উচিত নয়। ৩. চাণক্য বলেছিলেন, কখনো নিজের রহস্য কারোর সঙ্গে ভাগ করবে না, এই প্রবৃত্তি তোমাকে ধ্বংস করে দেবে। ৪. কটু হলেও এটা সত্য যে সমস্ত বন্ধুত্বের পেছনে কিছু না কিছু স্বার্থ থাকে। পৃথিবীতে এমন কোনো বন্ধুত্ব নেই যার পেছনে ব্যক্তির কোনো স্বার্থ লুকিয়ে থাকবে না। ৫. নিজের সন্তানকে প্রথম ৫ বছর ভালোবাসায় ভরিয়ে লালন পালন করুন। তার পরের ৫ বছর বকে এবং কঠোর নজরদারি চালিয়ে মানুষ করুন। কিন্তু বাচ্চা ১৬ বছর হয়ে গেলে তার সঙ্গে বন্ধুত্বর মতো আচরণ করা উচিত। বড় বাচ্চারা আপনার সবচেয়ে ভালো বন্ধু। ৬. যারা মনে ভালোবাসা নিয়ে থাকেন তাদের দুঃখ সহ্য করতে হয়। মনে ভালোবাসা থাকলে সহানুভূতি হয়, আবার একটি ভয়ও কাজ করে, হারিয়ে যাওয়ার ভয়, অধিকার কমে যাওয়ার ভয় ইত্যাদি। কিন্তু মনে ভালোবাসা জাগবে না এমন হতে পারে না। তাই প্রেম জাগতে দিন, কিন্তু বোধ বুদ্ধি প্রয়োগ করুন। ৭. কষ্টের চেয়েও বড় কষ্ট হলো অন্যের বাড়িতে থাকা। ৮. নিচ প্রবৃত্তির লোকেরা অন্যের মনকে কষ্ট দেওয়ার, তাদের বিশ্বাসে আঘাত করার কথা বলে, অন্যের সমালোচনা করে আনন্দিত হয়। কিন্তু এমন জাতকরা নিজের বড় ও মিথ্যা জালে নিজেই জড়িয়ে পড়েন।
9, যা হয়ে গিয়েছে তা বাদ দিন। নিজের হাতে কোনো ভুল কাজ হয়ে থাকলে তা নিয়ে চিন্তা ভাবনা না করে বর্তমানে ভালোভাবে জীবনযাপন করুন ও ভবিষ্যৎ উন্নত করার চেষ্টা করুন। 10, দুর্বল ও ভীতু লোকেরা অসম্ভব শব্দ প্রয়োগ করেন। বুদ্ধিমান ও সাহসী লোকেরা নিজেই নিজের পথ তৈরি করেন। 11, খারাপ সময়ের জন্য অর্থ সঞ্চয় করুন। পরিবারের ওপর সংকট এলে অর্থ লুটিয়ে দিন। 12, সংকটের সময় ভাই বন্ধু এবং আর্থিক লোকসানের সময় স্ত্রীর প্রকৃত পরিচয় পাওয়া যায়।